রিজিক দেওয়ার মালিককে বলেন তো? তো সেই রিজিক যিনি দেন তিনি বলছেন এখানে আসলে তুমি ভালো থাকবা। আর আমি মনে করছি না, আমি যদি দোকানে থাকি, আমি যদি মাঠে থাকি, অথবা আমি যদি চাকরিতে থাকি, কম্পিউটারে বসে কাজ করছি, অথবা অন্য কোনো কাজ করছি, তাহলে সেটা আমার জন্য কল্যাণকর। আল্লাহ বলছেন এটা কল্যাণকর, আমি মনে করছি ওইটা কল্যাণকর। এবং আল্লাহ বলছেন তোমাদের যদি জ্ঞান থাকতো তাহলে তোমরা বুঝতো ওইটাই তোমাদের জন্য কল্যাণকর, যেটা আমি তোমাদেরকে বলছি। আপনি যেখানে আসলে রিজিক পাবেন সেখানে যদি আপনি না আসেন তাহলে রিজিকের পেছনে আপনি দৌড়াবেন বটে, পেরেশান হয়ে যাবেন, কিন্তু পাবেন না। অথবা যা পাবেন সেটা আপনাকে সফল করবে না। মানুষ এর রিজিক নির্ধারিত, এই রিজিকটি সে ডান হাতে গ্রহণ করবে নাকি বাম হাতে গ্রহণ করবে, হালাল পথে গ্রহণ করবে নাকি হারাম পথে গ্রহণ করবে, এটা তার চয়েস, কিন্তু একটু বেশি পাবে না। আর রিজকু মাকসুমুন, রিজিক is already distributed. আপনি কতটুকু পাবেন ততটুকু it is already decided by Allah. Allah এতটুকু নির্ধারণ করে রেখেছেন। এখন আমিনাল হালাল আমিনাল হারাম, আপনি হালাল থেকে নেবেন নাকি হারাম থেকে নেবেন সেটা আপনার ইস্যু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে তিনি প্রবেশ করছিলেন। মসজিদে ঢুকলে আর মসজিদের পাশে দিয়ে তিনি যাচ্ছিলেন, ভাবলেন মসজিদে নববীতে এক রাকাত নামাজ আদায় করলে এক হাজার রাকাতে সওয়াব পাওয়া যাবে, অথবা এখানে দু রাকাত নামাজ তিনি আদায় করবেন। এর মধ্যে তার সাথে তার ঘোড়াটা ছিল, তিনি ঘোড়াটাকে কোথায় রাখবেন এটা ভাবলেন। দেখলেন একটা ছেলে এখানে দাঁড়িয়ে আছে, তাকে বললেন যে তুমি আমার ঘোড়াটা রাখো তো একটু ধরো। তিনি মসজিদে ঢুকলেন। ঢোকার পর মসজিদে নামাজ পড়ে বের হয়ে দেখলেন ঘোড়াও নাই, ওই ছেলেও নেই, ঘোড়াও নাই, ছেলেও নেই। উনি বুঝতে পেরেছেন কি হয়েছে। উনি খুঁজে দেখলেন যে ঘোড়াটা কাছেই ঘাস টাস ইত্যাদি খাচ্ছে, কিন্তু ঘোড়ার যে রশি, রশিটা নাই। উনি বুঝতে পেরেছেন যে আসলে সমস্যাটি কি হয়েছে। উনি যখন মসজিদে প্রবেশ করছিলেন তখন ওই ঘোড়াটা ওই ছেলেটার কাছে দেওয়ার পর তিনি মনে মনে নিয়ত করেছেন, আমি যখন এখান থেকে বের হবো তখন এই ছেলেটাকে দুইটা দেড়হাম দেব। কয় দেড়হাম দেব? দুই দেড়হাম দেব। তিনি বের হয়ে দেখলেন ঘোড়াও নাই, ছেলেও নাই, ঘোড়া পাইছেন কিন্তু রশি পান নাই। তিনি একজনকে বললেন বাজারে যাও, বাজারে দেখবে এই রশিটা বিক্রি হচ্ছে, ওইটা তুমি কিনে নিয়ে আসো। বাজার থেকে তার লোক গিয়ে ওই রশিটা দুই দেড়হাম দিয়ে কিনে নিয়ে এসছে। ওই ছেলেটা ওই বাজারে ওই রশিটি দুই দেড়হামে বিক্রি করেছে। এই ইনকামটা সে হালালভাবে করলো না হারামভাবে করলো? অথচ সে কি হালালভাবে পাওয়ার কথা ছিল না? ওই দুই দেড়হামই তো পাওয়ার কথা ছিল। আপনার জন্য যা নির্ধারিত তার চেয়ে একটু বেশি পাবেন না আপনি। কিন্তু তার মানে কি আপনি বাসায় বসে থাকবেন, কোনো কাজ করবেন না? না, কাজ করে অর্জন করতে হবে। এবং আপনি সেটা হালালভাবে করবেন না হারাম ভাবে করবেন সেটা আপনাকে নির্ধারণ করতে হবে।
সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, দিন আমাদের জন্য কল্যাণকর, দিন সব কিছু আমাদের জন্য কল্যাণকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন জুমার মধ্যে কি বারাকা আছে, জুমার মধ্যে কি ফাদিলা আছে, এবং জুমার দিন আমরা সফল হতে পারি, আমরা ব্যর্থ হয়ে যেতে পারি। যদি আমরা যেভাবে জুমার সময় কাজ করতে চাই সেটি যদি আমরা করতে পারি, আর যদি সেভাবে আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে যদি না করতে পারি তাহলে আমরা ব্যর্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মাঝে মাঝে মনে চায় যে কাউকে আমি বলি যে তুমি আজান দাও, তুমি একামাত দাও, তুমি খুতবা দাও, এই এই এরপরে আমি এদেরকে জুমার নামাজ পড়তে দেই, এরপরে আমি যাই যে কারা জুমার নামাজে অংশগ্রহণ করলো না ওই সকল ব্যক্তিদেরকে নিয়ে তাদের বাড়ি ঘরগুলো আমার পুড়িয়ে দিতে মনে চায়। তাহলে ধরেন ব্যাপারটা যদি এরকম হয় যে রাসূল ইসলাম খুতবা দেবেন, দেখলেন সামনে লোক যা হওয়ার কথা তা নাই, তিনি বলেন যে ঠিক আছে তুমি অন্য কাউকে বলেন তুমি খুতবা দাও, আমি একটু যাই, যে আমি ওদের বাড়ি ঘর পুড়িয়ে দেবো যারা আসলো না। কারণ যারা জমায় সময় মতো আসতে পারেনি তাদের মধ্যে কল্যাণ নাই। লা খায়রা ফিহিম, there is no good in them, তাদের মধ্যে কোনো কল্যাণ নাই। যারা আল্লাহর ডাকে সাড়া দিতে দেরি করে তারা মানুষের ডাকে কিভাবে আগে সাড়া দেবে? যারা আল্লাহর দায়িত্ব পালন করতে ব্যর্থ তারা মানুষের প্রতি কিভাবে দায়িত্ব পালন করবে? আপনি তো তার প্রতি সবচেয়ে বেশি কৃতজ্ঞ থাকেন যিনি আপনাকে বেশি দিয়েছেন, যিনি আপনার কল্যাণ বেশি করেছেন। আল্লাহর চেয়ে বেশি কল্যাণ কে আপনার করেছে না কে করতে পারবে? কিন্তু সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেওয়ার মতো সময় আপনার নাই, আপনি কার্পণ্য করছেন। আমি খুতবার শেষের দিকে গিয়ে বলবো যে আপনার এতটুকু সওয়াবের মূল্য কতটুকু, আপনি যেটাকে অবহেলা করছেন সেটার মূল্য কতটুকু, আমি একটু পরে গিয়ে সেই বিষয়টি এর প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। প্রথমত আমি কয়েকটা বিষয় একটু আপনাদেরকে বলতে চাই। তাহলে যে এই যে জুমার দিন, জুমার দিন ফদিলা, এর কথা একবার চিন্তা করে দেখেন তো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জুমার দিন অন্যান্য নবীদেরকে প্রদান করেছেন, অন্য উম্মতদেরকে, কিন্তু ওই সকল উম্মত ইহুদি এবং খ্রিস্টান এটা হারিয়ে ফেলেছে, কিন্তু আমরা এটা পেয়েছি। এবং রাসূল ইসলাম বলেছেন জুমার দিন এমন পাঁচটি বৈশিষ্ট্য আছে যেটি অন্য কোনো দিনে নাই। এর মধ্যে এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে সৃষ্টি করেছেন, আদমকে জান্নাতে রেখেছেন এবং আদমকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়েছেন, জান্নাত থেকে আদমকে এই দুনিয়ায় পাঠিয়েছেন। এই দিনে কিয়ামত অনুষ্ঠিত হবে এবং এই কারণে সালফে সালেহিন জুমার দিন আসলে তারা একটু আতঙ্কিত থাকতেন, কিয়ামত এই দিনই অনুষ্ঠিত হবে। আর আমাদের লোকেরা জুমার দিন বসে বসে সিনেমা দেখে, সে ভয় নাই তার। সালফে সালেহিন তারা জানেন যে জুমার দিনে যেহেতু কিয়ামত অনুষ্ঠিত হবে, এই কারণে তারা এই দিনে খুবই ভয় থাকতেন। জুমার দিনে এমন একটি সাআ সময় আছে, এই সময় বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা তাকে তাই প্রদান করবেন।
আপনি কি কথা বুঝেন নাই? জুমার দিন এমন একটা সময় আছে যে সময়টা বান্দা আল্লাহর কাছে যা চায় আল্লাহ কি করবেন তাই তাকে, লা ইউওয়াফিকুহা আবদুন মুসলিমুন ইয়াসআলুল্লাহ আযজা ওয়া জাল্লা শাইআন ইল্লা আ'তাহু, সে যাই চায় আল্লাহ তাআলা তাকে তাই প্রদান করবেন। এইরকম একটা সময় আপনাকে তালাশ করে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা দুটো সম্ভাব্য সময়। এর একটি সময় হচ্ছে ইমাম সাহেব যখন খুতবা শুরু করেন তারপর থেকে নামাজ শেষ হওয়া পর্যন্ত, এরকম একটা সময়, এবং এই সময়টা তো অনেকে মিস করছে। আরেকটা হলো আসর থেকে মাগরিব পর্যন্ত, যখন আমরা ঘুমাই অথবা ব্যস্ত থাকি অথবা কাজে কর্মে আমরা বাইরে থাকি, সেই সময়টা। এই সময়গুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে স্পেশাল গিফট, আল্লাহর পক্ষ থেকে হাদিয়া। এই হাদিয়া কেবলমাত্র সে সকল বান্দারা গ্রহণ করতে পারে যারা সচেতন, যারা আল্লাহওয়ালা, যারা দিনদার, যারা আল্লাহকে বুঝে, যারা তাদের জীবনের মর্ম বুঝে, যারা তাদের জীবনের উদ্দেশ্য বুঝে, কেন এই পৃথিবীতে তারা অবস্থান করছে, কেন এই দুনিয়াতে তারা এসছে। রাসূল ইসলাম বলেছেন জুমার দিন এটি আমাদের জন্য সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামুহা ইনদাল্লাহ, এটি হচ্ছে আল্লাহর দৃষ্টিতে বছরের সেরা দিন। আমি কিন্তু সপ্তাহের সেরা দিন বলছি না, কি বলছি? সাইয়্যিদুল আওয়া আইয়াম, বছরের সেরা দিন। এমনকি রাসূল বলেছেন খায়রুল লাকুম মিন ঈদিল আযহা ওয়া ঈদিল ফিতর, এটি দুই ঈদের দিনের চেয়েও আল্লাহর কাছে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। দুই ঈদের দিন, ঈদুল আযহা এবং ঈদুল ফিতর। এবং তিনি বলেছেন এটি তোমাদেরকে আমি দিয়েছি, এটা তোমাদের ঈদের দিন। জুমার দিন কিসের দিন? ঈদের দিন। রাসূল বলেছেন সহিহ হাদিসে এসেছে যেটি তোমাদের ঈদের দিন। ঈদের দিন আমরা কি করি? আমরা অনেক হাদিয়া পাই, গিফট পাই, তোহফা পাই। এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন দেয়ার অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করে দেন, এবং আপনি নেয়ার মতো যোগ্য কিনা সেটি আপনাকে দেখাতে হবে যে আমি এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর হাদিয়াগুলো আমরা নিতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন যে এই দিনে আমাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু, যেমন সাইয়্যিদুল আইয়াম আ'যামু ইনদাল্লাহ আ'যামু ইনদাল্লাহি মিন, এমনকি মা মিন মালাকিন মুকাররাবিন ফিস সামাই ওয়ালা ফিল আরদি ওয়ালা রিয়াহিন ওয়ালা জিবালিন ওয়ালা বাহরিন ইল্লা ওয়া হুন্না ইয়াশফিকনা মিন ইয়াউমিল জুমআ। এই জুমার দিনটা অন্যরা এতটা সমীহ করে, এমনকি গাছ গাছালিগুলো, পাখিগুলো, এমনকি ফেরেশতারাও পর্যন্ত এই জুমার দিনকে প্রচন্ড সমীহ করে, সম্মান করে। তারা মর্যাদা ইয়াশফিকনা, তারা এই ব্যাপারে তারা ভয়ে থাকে যে এই দিন কিন্তু কিয়ামত হয়ে যাবে, আজকে কি কিয়ামত হয়ে যায় কিনা। এই কারণে এই দিনে তাদের তাসবিহ তাহলিলের সংখ্যা বেড়ে যায়, জুমার দিনে তাদের ইবাদতের মাত্রা বেড়ে যায়। ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি, ওয়ালাকিন লা তাফকাহুনা তাফকাহুনা তাসবিহাহুম। সবকিছু কিন্তু আল্লাহ জিকির করে, করে না? করে কিনা? ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। বারবার সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। কোরআনের আল মুসাব্বাহাত নামে যে কয়েকটা সূরা আছে, সবগুলো সূরার বক্তব্য একই। ওয়ালাহু ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়ালিল্লাহি ইয়াসজুদু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর জন্য সবকিছু সিজদা করে, সবকিছু আল্লাহ তাসবিহ পড়ে, কিন্তু তোমরা বুঝো না। আল্লাহ বলছেন তোমরা ওয়ালাকিন লা তাফকাহুন, you don't understand, তোমরা বুঝতে পারো না। এই জিনিসগুলো যখন জুমার দিন আসে তখন তারা প্রচণ্ড ভয় থাকে। এই কারণে এই দিন যদি আমাদেরকে বাঁচতে হয় তাহলে রাসূলের উপর আমাদেরকে বেশি বেশি দুরূদ পড়া লাগে। জুমার দিন কি করতে হয়? বেশি বেশি রাসূলের উপর দুরূদ পড়া। তিনি বলেছেন যে আমার উপর তোমরা এই দিন বেশি বেশি দুরূদ পড়ো, তাহলে এই দিন তোমরা রহমত প্রাপ্ত হবে, তোমরা এই দিন অনেক অনেক বেশি বারাকা প্রাপ্ত হবে। জুমার দিনের একটা বৈশিষ্ট্য সাধারণত আমরা এটা বলে থাকি, জুমার দিন হবে কি জানেন? জুমা কিন্তু জান্নাতেও থাকবে। শুনতে পাচ্ছেন কথাটা? জুমা কিন্তু জান্নাতেও থাকবে, জান্নাতেও জুমা থাকবে। রাসূল ইসলাম বলেছেন ইন্না ফিল জান্নাতি লাসুকান ইয়াতুহা কুল্লা জুমাআতিন। জান্নাতে একটা বাজার থাকবে। জান্নাতে কি থাকবে? এতগুলো মানুষ কিন্তু আওয়াজ শুনলাম একজনের। জান্নাতে কি থাকবে? বাজার থাকবে। এই বাজারে প্রতি জুমাবারে জান্নাতীরা উপস্থিত হবে। প্রতি জুমাবারে কি করবে? জান্নাতীরা উপস্থিত হবে, এবং সেখানে সব কিছু সেখানে সাজানো থাকবে। আপনার কোনো কিছু কেনার প্রয়োজন নেই, আপনি শুধু চয়েস করে নিয়ে আসবেন। আপনার পক্ষে পেমেন্ট করবেন আল্লাহ তাআলা, আপনার কোনো পেমেন্টের প্রয়োজন নেই। আচ্ছা, সেদিন আপনি নিয়ে আসবেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাতাহাবু রিহু শিমালি ফাতাহসু ফি উজুহিহিম। জান্নাতীরা যারা বাজারে যাবে, উত্তর দিক থেকে একটা বাতাস আসবে, এই বাতাসের মধ্যে ধূলিকণা থাকবে। এই ধূলিকণাগুলো এই লোকে যারা বাজারে যাবে তাদের মুখে এবং তাদের শরীরে, তাদের জামা কাপড়ে পড়বে। পড়ার পরে এখান থেকে নূর চমকাতে থাকবে, নূর। তারা যখন তাদের পরিবারের কাছে ফিরে আসবে, পরিবারের কাছে ফিরে আসার পরে পরিবারের লোকেরা তাদেরকে বলবে ওয়াল্লাহি লাকাদ ইজদাদতুম হুসনা ওয়া জামালা, আল্লাহর কসম তুমি এখান থেকে যাওয়ার সময় যত সুন্দর ছিলা, ফিরে এসে তো তুমি তার চেয়ে আরো বহু বহু গুণ বেশি সুন্দর হয়ে গেছে। গেছে কোথায়? বাজারে। মুখে পড়ছে কি? বালি, জান্নাতের বালি। এটা বালি না, এটা হচ্ছে কি? এটা হচ্ছে মুক্তার দানা এসে পড়ছে বাতাসের মধ্যে উড়ে, মুক্তার দানাগুলো এসে মানুষের শরীর এবং গায়ে পড়ছে, এগুলো তখন ঝিকঝিক ঝিকঝিক করছে, নূর চমকাচ্ছে এগুলো থেকে। তার পরিবারের সদস্যরা বলবে ওয়াল্লাহি লাকাদ ইজদাম ইজদাদতুম বা'দানা হুসনা ওয়া জামালা ফায়াকুলুনা ওয়া আনতুম ওয়াল্লাহি লাকাদ ইজদাদতুম বা'দানা হুসনা ওয়া জামালা। তখন তারাও তাদের পরিবারের সন্তান অথবা স্ত্রীদেরকে, নারীদেরকে লক্ষ্য করে বলবে, হ্যাঁ আমরা যাওয়ার সময় তোমাদেরকে যত সুন্দর দেখছিলাম, আসার পরে তো দেখি তোমরা তার চেয়ে আরো বহু গুণ সুন্দর হয়ে গেছে।
আরেকটা বর্ণনা এসে প্রায় এক হাজার গুণ বেশি সুন্দর হয়ে যাবে। এক হাজার গুণ কেমনে সুন্দর হয়? এটা দুনিয়াতে সম্ভব না, কিন্তু এটা আখেরাতে জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি সব কিছুকে সৃষ্টি করেন, ইন্না যায়্যান্না সামাআদ দুনিয়া বিমি জিনাতিনিল কাওয়াকিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনে এবং আসমানে যা কিছু সব কত সুন্দর করে তৈরি করেছেন। আপনি যেমন ধরেন বিভিন্ন এলাকায়, যেমন গ্রামে যদি আপনি যান তাহলে দেখবেন ফসলের মাঠগুলো কি সুন্দর দেখা যায়, সবুজ, তাই না? আমরা গতকাল দেখেছি সিলেটে, আমরা ওই যে চায়ের বাগানের ভিতর দিয়ে আসছিলাম, চোখ জোড়ানো সুন্দর। মানে মানুষের পক্ষে এরকম সুন্দর কিছু তৈরি করা সম্ভব না। আচ্ছা, দুনিয়াতে যদি এরকম সুন্দর হয়, পৃথিবীতে কিছু যেমন দেশ আছে, যেমন আপনারা জানেন সুইজারল্যান্ড বা এরকম, মানে মনে হচ্ছে যেন কি এগুলো স্বপ্নের মতো সুন্দর। এইরকম যদি দুনিয়ায় সুন্দর হয় তাহলে জান্নাতটা কেমন সুন্দর, যে জান্নাত আল্লাহ তাআলা মানুষের জন্য তিনি নিজেই তৈরি করেছেন, তিনি নিজে জান্নাতের জন্য তৈরি করেছেন, সেই জান্নাতটা কত সুন্দর হতে পারে। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এগুলো মানে এই এই ব্যক্তিদের জন্য এরকম ব্যবস্থা করে রেখেছে। তার মানে জুমা বার কেবলমাত্র দুনিয়ার জন্য প্রযোজ্য না, এটি কিন্তু আপনি জান্নাতে গিয়ে এরকম একটা জুমার বৈশিষ্ট্য বা এরকম একটা জুমার সৌন্দর্য আপনি পাবেন। এখন দুনিয়াতে যদি আপনি জুমার প্রতি যথাযথ দায়িত্ব পালন না করেন তাহলে আপনি জান্নাতে গিয়ে দুনিয়া এই এই জুমা আপনি কিভাবে পাবেন, বা আপনি জান্নাতে যাবেন কিভাবে? আমি কয়েকটা বৈশিষ্ট্য শুধু আলোচনা করে মূল এরপর আলোচনায় যাই। জুমার দিনের ফাদিলা নিয়ে একটু আলোচনা করি, কারা জুমার দিনে বিজয়ী। আপনি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোন একজন ব্যক্তি যদি মানে ইগতাসালা ইয়াউমাল জুমা, জুমার দিন তিনি গোসল করলেন, জুমার দিন কি করলেন? গোসল করলেন। জুমার দিনে গোসলু ইয়াউমিল জুমাআতি ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিমিন, সহিহ হাদিসে এসে জুমার দিন গোসল করা প্রত্যেক নামাজের জন্য বাধ্যতামূলক, গোসল করতেই হবে। আপনি আল্লাহর কাছে আসছেন, প্রিপারেশন, ফিজিক্যাল প্রিপারেশন, শারীরিক প্রস্তুতি, তিনি গোসল করলেন। তারপরে কি করলেন? গোসল আল জানাবাতি, ফরজ গোসল যেভাবে করা হয়, তার মানে কি করবেন তিনি? একেবারে শরীর কচলিয়ে সাবান দিয়ে অথবা শ্যাম্পু ব্যবহার করে সুন্দর করে তিনি গোসল করলেন। তারপরে কি? এরপরে সুম্মা রাহা, এরপরে তিনি মসজিদে আসা শুরু করলেন। আগে আগে তিনি মসজিদে চলে আসলেন। ফাকান্নামা কররাবা বুদনাতান, তাহলে সেই যেন আল্লাহর রাস্তায় একটি উট জবাই করে মানুষকে এটা খাইয়ে দিল, এতটুকু সওয়াব তিনি পাবেন। আচ্ছা, ওমান রাহা ফিস সাআতি সানি, যারা আগে এসছে তাদের সওয়াব হলো এরকম। যারা এরপরে দ্বিতীয় ধাপে এসছে যারা, তারা যেন ফাকান্নামা কররাবা বাকারাতান, তারা যেন আল্লাহর রাস্তায় একটি গাভী জবাই করে তারপরে মানুষকে খাইয়ে দিল। এবার তৃতীয় প্রহরে যারা আসে তারা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় একটা বকরিকে জবাই করে খাইয়ে দিল। চতুর্থ প্রহরে মানে এরপরে চতুর্থ ধাপে যারা আসে তারা যেন একটা মুরগি আল্লাহর রাস্তায় দান করলো। এরপরে যারা আসে তারা যেন একটা ডিম আল্লাহর রাস্তায় দান করলো। এরপরে যখন ইমাম সাহেব আসেন, খতিব যখন আসেন, ভালো করে শোনেন, খতিব যখন খুতবা শুরু করে দেন তখন যারা এগুলো লিখতেছিল, লিখতেছে কারা?
লিখছে কারা? ফেরেশতারা। ফেরেশতারা এইবার লেখা খাতা বন্ধ করে দেন, কারণ ফেরেশতারা খুতবা শুনবেন, খাতা লেখা শেষ। আপনি পরে আইসা লাভ কি? আপনার তো নাম আমল নামায় লেখাই হয় না, আমল নামায় তো আপনার নামই লেখা হয় না, আপনি পরে এসে লাভ কি? এই সালাত আদায় করে আপনার লাভ কি? আপনি তো বুঝেনই না, স্পিরিটটা আপনি বুঝছেন না। যখন খতিব আসে, এই কথা কি আমি বলেছি? রাসূল বলেছেন ফাইদা খারাজাল ইমাম, ইভেন not যে খুতবা শুরু করেছে ইমাম, যখন এই হাদিসের বর্ণনা অনুসারে, আরেকবার হাদিস অনুসারে খুতবা যখন শুরু হবে, যখন ইমাম বের হয়, কারণ সাধারণত ইমামরা হুজরায় থাকে, তাদের পার্সোনাল একটা কোয়ার্টার রুম যেটা, সেখানে তারা থাকেন, অথবা তিনি তার বাসায় থাকবেন। কারণ ইমাম সাহেবদের যিনি সর্বশ্রেষ্ঠ ইমাম তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার ঘর কোথায় ছিল? মসজিদের সাথে। অতএব মসজিদ থেকে যখন তিনি ঘরে, ঘর থেকে যখন তিনি মসজিদে ঢুকতেন, তখনকার কথা বলছেন ফাইদা খারাজাল ইমামু, যখন ইমাম বের হয়েছে তারপরে ফেরেশতারা কি করেন? খাতা লেখা বন্ধ। এবার পরে যারা আসতেছেন তারা কি করবেন বলেন? Already your name is not registered, recorded, আপনার নাম অলরেডি লেখা হয় না। আপনি নামাজ পড়ছেন কি পড়ছেন এটা রেকর্ডই নেই। আপনি কোথাও চাকরি করেন, এখন মাস শেষে বেতন দেওয়া হবে, ওইখানে হাজিরা খাতায় আপনার নাম লেখা নেই, বেতন কে দেবে আপনাকে? অ্যাটেন্ডেন্স শিটে আপনার নামই নেই। নামাজ পড়ছেন হয়তো বা দায়িত্ব পালন হয়ে যাবে বটে, কিন্তু সওয়াব আল্লাহ তাআলাই জানেন কেবল সওয়াব কতটুকু দেবেন। মানে এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযা কানা ইয়াউমুল জুমআতি কানা আলা কুল্লি বাবিন মিন আবওয়াবিল মাসাজিদি মালাইকাতুন অথবা মসজিদে মালাইকাতুন। জুমাবারে মসজিদের প্রত্যেকটা দরজায়, প্রত্যেকটা গেটে ফেরেশতা বসে থাকে। ইয়াকতুবুনাল আউয়াল ফাল আউয়াল, ফেরেশতারা লেখেন কারা প্রথমে এসেছে, কারা এরপরে, কারা কারা এরপরে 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 কারা কারা এসেছে, এটা ফেরেশতারা লিখতে থাকেন। ফাইজা জালাসাল ইমামু তাও আল মাসাহিফা, যখন ইমাম সাহেব তিনি খুতবা দেওয়ার জন্য দাঁড়ান অথবা বসেন, তিনি খুতবা দেওয়ার জন্য শুরু করেছেন তিনি এসে, তারপরে কি হয়েছে? কারণ ইমাম সাহেব তো কি করেন, তিনি খুতবা দেওয়ার জন্য বসেন, কারণ এখানে ইয়ে দেওয়া হবে, আজান দেওয়া হবে। যখন তিনি খুতবার জন্য বসেন তখন কি করে ফেরেশতারা লেখা বন্ধ, ফেরেশতারা লেখা বন্ধ করে দেন। এবং ওয়াজাউ ইয়াসতামিউনা যিকরা, তারা ওই জিকির শুনতে থাকে। এই যে যারা নামাজ পড়তে আসেন জুমার দিনে, আল্লাহ বলেছেন ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকির শোনার জন্য দৌড়াও। আপনি আসতেছেন নামাজ পড়ার জন্য, নামাজের আগে যে খুতবা শুনতে হবে ফরজ, সেটা কে শুনলো? নামাজের আগে যে খুতবা শোনা ফরজ সেটা কে শুনলো? এমনকি খুতবা কোনো শোনার সময় আপনি একটু ঘুমাইলেন, আপনি একটু অন্যদিকে তাকালেন, আপনি একটু চুলকাইলেন, আপনি অন্য কাউকে বললেন এই চুপ থাকো তো, তাইলে তো আপনার খুব নামাজই শেষ, আর নামাজ পড়ে লাভ নাই। নামাজ পড়বেন হয়তো বা, নাইলে কবিরা গুনাহ হবে, আদারওয়াইজ এই নামাজে আপনি সওয়াব পাবেন।
নামাজ আপনি সওয়াব পাবেন না। জুমার দিন কেমন অ্যাটেনশন, মিলিটারি ট্রেনিং যারা নিয়েছেন তাদেরকে জিজ্ঞেস করে দেখেন কেমন লেফট রাইট লেফট, একেবারে শটান, নড়াচড়া নাই। এটা তো জুমার বৈশিষ্ট্য, এটা জুমার বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া মাসালুল মুহাজ্জিরি কামাসালিল্লাযী ইয়াহদি বাদানাতান। এরপর রাসূলুল্লাহ বললেন যারা একটু আগে আসে তাদের মর্যাদা কি কি, সেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যারা জুমার দিনে শিষ্ট আদবের সাথে মসজিদে আসে, আল্লাহ তাআলা তাদের দশ দিনের গুনাহ মাফ করে দেন। কয় দিনের? দশ দিনের গুনাহ মাফ করে দেন। হাদিস শেষে রাসূলুল্লাহ বলেছেন মানে ইগতাসালা সুম্মা আতাল মসজিদা, জুমার দিনকে গোসল করলো, তারপর সে মসজিদে আসলো, ফাসাল্লা মা কুদ্দিরা লাহু, ভালো করে খেয়াল করুন, ফাসাল্লা মা কুদ্দিরা লাহু, এটা সহিহ বুখারী হাদিস। তারপরে সেই ব্যক্তি তার যতটুকু সম্ভব এসে নামাজ আদায় করলো। কয় রাকাত? কয় রাকাত? কোন রাকাতের কোনো হিসাব নাই। বুঝতে পেরেছেন? ইমাম সাহেবের আসার আগ পর্যন্ত তিনি নামাজ পড়ছেন। ফাসাল্লা মা কুদ্দিরা লাহু, আল্লাহ তার জন্য কতটুকু তাকদীরে রেখেছেন ততটুকু সে আদায় করতেই থাকে। দুই রাকাত পড়ে সন্তুষ্ট হন কেন আপনি? আপনার রবের কাছে যাওয়ার জন্য আপনি এত ছোট প্রিপারেশন নিয়ে কিভাবে যাবেন তার কাছে? সফর যত বড় প্রস্তুতি তত ছোট, নাকি? সফর যত বড় প্রস্তুতি তত বড়। সফর লম্বা হলে কি প্রস্তুতি ছোট হয় না বড় হয়? এখান থেকে আপনি ঢাকায় যাবেন, যাওয়ার সময় কি আপনি দশটা লাগেজ নিয়ে যাবেন? যাবেন। কিন্তু এখান থেকে যদি হজ করতে যান তাহলে তিন চারটা লাগেজ নিয়ে যাবেন, অনেক জামা কাপড় লাগবে, খাবার লাগবে। সফর যত লম্বা লম্বা প্রস্তুতি তত বড়। একবারে যদি এই এলাকা থেকে আপনি চলে যান বেড়াই থেকে বা এই আপনার এই অঞ্চল থেকে, তখন কি করবেন আপনারা? একবারে যাবেন, তখন শুধু একটা ছোট ব্যাগের মধ্যে কিছু জামা কাপড় নিয়ে চলে যাবেন না, আপনাকে কয়েকটা ট্রাক আনতে হবে এখান থেকে যাওয়ার জন্য। একদিনে যেতে পারবে না, কয়েকদিন পর্যন্ত যেতে হবে। সফর যত লম্বা প্রস্তুতি তত লম্বা। আপনার রবের কাছে আপনি যাচ্ছেন, কি প্রস্তুতি আপনার? এতটুকু আর্লি আপনি আসতে পারেন। আল্লাহ বলেছেন জিকিরের জন্য দৌড়াও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপরে যখন ইমাম সাহেব খুতবা শুরু করে দেয় তখন ফেরেশতারা জিকির শোনার জন্য তারা সব বন্ধ করে দেন, তারা আর ওইদিকে তাকানি না, জিকির শোনার জন্য তারা সব বন্ধ করে দেন। এরপরে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি এসে নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন, ব্যক্তি নামাজ পড়ছেন তার যতটুকু, এরপরই খতিব যখন খুতবা শুরু করবে তার আগে তিনি নামাজ বন্ধ করে দিচ্ছেন। এরপরে কি হচ্ছে? সুম্মা আনসাতা, এরপর তিনি চুপ আছেন। এই শুনুন মনোযোগ দিয়ে, এই মাত্র বলেছে অন্যদিকে তাকানো যায় না, এখনো লোকেরা অন্যদিকে তাকায়, তার মানে তারা আমাদের কথাই শুনেনি বা বুঝেও না কি বলছি। অন্যদিকে তাকানো যায় না, গা চুলকানো যায় না, এরকম করা যায় না, অপ্রয়োজনে নড়াচড়া করা যায় না। এটা রেজিমেন্টেড লাইফ, এটা মসজিদ।
সেনানিবাসে সেনাপ্রধানের সামনে এরকম এরকম করা যায় না। আর এটা আল্লাহর সামনে আপনি আসছেন, আল্লাহর ঘরে আপনি আছেন, এটা বুঝতে হবে। হাত্তা ইয়াফরুগা মিন খুতবাতি, খতিব যখন তার খুতবা শেষ করেন ততক্ষণ পর্যন্ত সুম্মা ইউসাল্লি মাআহু, খতিবের সাথে নামাজ পড়েন। গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতিল উখরা ওয়া সালাসাতু ওয়া সালাসাতু আইয়ামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই ব্যক্তির এই জুমা থেকে পরের জুমা এবং আরো প্লাস থ্রি দিন, তিন দিন, এই দশ দিনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন তার। কিন্তু শর্ত হলো কি, আগে আসতে হবে এবং অন্য যে কন্ডিশনগুলোর কথা বলেছি এগুলোকে ফুলফিল করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো জানালেন যে কোন একজন ব্যক্তি তিনি যদি জুমার দিনে, ভালো করে শুনেন, তিনি যদি জুমার দিনে যথাযথভাবে সময় মতো ঠিক মতো আদব শিষ্টাচার ইত্যাদি মেনটেন করে তিনি আসেন, কি হাদিসটি আপনাদেরকে শোনাই এবং এটি খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস। তিনি বলছেন মান গাসসালা ইয়াউমাল জুমআ, যে ব্যক্তি গাসসালা মানে হচ্ছে অনেক ভালো করে গোসল করে। গাসসালা মানে কি? একেবারে ঘইসামাই যা ভালো করে গোসল করে। ইয়াউমাল জুমআ ওয়াগতাসালা, এরপরে সে ওযু করে। কি করে? ওযু করে। কোথায়? মসজিদে আইসা নাকি? ওযু করে কোথায়? অনেক লোকেরা দেখবেন বাসায় পানি খরচ করবে, এই করে মসজিদে এসে ওযু করে। এরকম আছে কিনা লোক? আমি জানি না মানসিকতা কি, বাসায় পানি খরচ করবে, আমি নিজে বললাম আর কি, কারোই মানসিকতা থাকতেও পারে, মসজিদে গিয়ে ওযু করি। কিন্তু তিনি বুঝেন না বাসায় ওযু করে আসতে হয়, কারণ পথিমধ্যে তিনি যদি আসেন এই অবস্থায় যদি তার মৃত্যু হয় তাহলে তিনি পবিত্র অবস্থায় মৃত্যুবরণ করবেন। কি অসাধারণ চিন্তাটাই তো, কি অসাধারণ, পবিত্র অবস্থায় তিনি আছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন ইমানদার কেবল পবিত্র অবস্থায় থাকতে পারে, কাফের কোনোদিন পবিত্র অবস্থায় থাকতে পারে না। আপনার ইমানের টেস্ট করে দেখেন আপনি একজন ভালো মানের মুসলমান কিনা, মোমেন কিনা। ভালো মানের মোমেনরা সদা সর্বদা কি থাকে? ওযু অবস্থায় থাকে। কারণ তার যদি ওযু চলে যায় তাহলে সে আবার ওযু করে, ওযু চলে গেলে আবার ওযু করে, ওযু ছাড়া সে থাকে না, অপবিত্র অবস্থায় থাকে না। তার উপর গোসল ফরজ হয়ে গেছে, সে ইমিডিয়েটলি গোসল করে নেয়, সকাল পর্যন্ত অপেক্ষা করে না, কারণ সে জানে না সে কি অবস্থায় মারা যাবে। He doesn't know, she doesn't know. এটা একজন ইমানদারের অবস্থা। একজন ইমানদার তিনি যখন গোসল করেন, তিনি ওযু করেন তার বাসায়, সুম্মা বাক্খারা ওয়াবতাকারা, তারপরে তিনি আর্লি আর্লি আগে আগে তিনি মসজিদে চলে আসেন, আগে আগে তিনি মসজিদে চলে আসেন, অন্যদের আগে তিনি আসার চেষ্টা করেন। ওয়ামাশা ওয়ালাম ইয়ারকুব, তার যদি বাসা কাছে হয় তাহলে সে হেঁটে আসেন, রিক্সা গাড়িতে আসেন না। আসেন কিভাবে? হেঁটে আসেন, রিক্সা গাড়িতে আসেন না, বাসা যদি কাছে হয়। যতটুকু আপনি আধা কিলোমিটার নো প্রবলেম, এক কিলোমিটার নো প্রবলেম, তিনি এতটুকু তিনি হেঁটে আসছেন। তারপরে কি ওয়াদানা মিনাল ইমামে, ইমামের কাছে এসে বসেন। ভালো করে খেয়াল করবেন কতগুলো কন্ডিশন। গোসল করেছে ভালো করে, ওযু করেছে, এবং তিনি কি করেছেন?
হেঁটে হেঁটে তিনি এসেছেন এবং তিনি তারপরে ইমামের কাছে এসেছেন, মনোযোগ দিয়ে ইমামের কথা শোনেন। অন্য বর্ণনায় আছে সে ওয়াতাতাইয়াবা ওয়াত্তাহানা, সে বাসায় আসার সময় নিজের শরীরে একটু কি আতর ব্যবহার করেছে, একটু তেল ব্যবহার করেছে, কারণ আল্লাহর ঘরে যাচ্ছে, প্রস্তুতি, আল্লাহর ঘরে যাচ্ছে। এইরকম প্রস্তুতি নিয়ে লোক যখন আসে ইমামের কাছে এসে বসে, যদি সে কাছে নাও বসতে পারে, কিন্তু সে তো আগে এসছে, অথবা আগে তারও আগে অনেকে চলে এসছে, সে আগে এসছে, সে এসে ইমামের যত কাছাকাছি সম্ভব বসেছে, ওয়াস্তামা, মনোযোগ দিয়ে ইমামের কথা শুনেছে, অর্ধেক মনে নাই বাকি অর্ধেক মনে আছে এরকম না, মনোযোগ দিয়ে শুনেছে। সবচেয়ে ভালো শ্রোতা হওয়া এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার রব সবচেয়ে ভালো শ্রোতা, জানেন আপনি? হুয়াস সামিউল আলিম, আল্লাহ তার ব্যাপারে কি বলেছেন? তিনি আস-সামি। আপনি কিছু বলছেন, আল্লাহ কিছু শুনছেন, কিছু শুনছেন না, তাহলে অবস্থা কি হবে? অবস্থা কি হবে? তিনি সব জানেন। ইয়ালামু ওয়া ইয়ালামু খাইনাতাল আয়ুন, এবং তিনি আপনার অন্তরের ধুকধুকানিগুলো তিনি শুনতে পান, আপনার ফিস ফিস আওয়াজগুলো তিনি শুনতে চান, শুনতে পান, তিনি তিনি শুনতে পান। অন্য কেউ যা শুনতে পায় না তিনি তা শুনতে পান। আলিমুম বিযাতি সুদূর, অন্তরের কথাগুলো কে শুনেন? আমি অন্তরে কি চিন্তা করছি আপনি কি শুনছেন? আপনার কি বলছেন আমরা কি করে শুনি? নো, কিন্তু কে জানেন? তিনি এত মহান।